তো অবশ্যই ভাবছেন আপনারা আমরা এই মিস্ট্রি শপে আসলাম কেন। তো মিস্ট্রি শপে আসার প্রধান কারণ হচ্ছে আমরা কিন্তু এখান থেকে ভাউচার কিনতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভাউচার কিনে আমাদের যে প্যারাফেল গানের ইভেন্ট আছে সেইখানে কিন্তু আমরা স্পিন করতে চলেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কিনে ফেললাম আমাদের যে ডায়মন্ডগুলো আছে সেগুলো থেকে 15টা ভাউচার। আর 15টা ভাউচার দিয়ে আমরা স্পিন করবো, দেখি যে পাই কিনা কিছু। তো যদিও আমাদের জানা মতে এত তাড়াতাড়ি পাওয়া যাবে না, কারণ কি এখানে অনেক ডায়মন্ড চলে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রথম স্পিনে কিন্তু আমরা শুধু টোকেন পেলাম, তো 5টা স্পিনে, এবং পরের 5টা স্পিন করে দিচ্ছি। পরের 5টা স্পিনেও সেম অবস্থা, টোকেনই পেলাম। তারপর আরও 5টা আছে আমাদের কাছে, এই 5টা স্পিন করব, দেখি যে কি পাই। তো দেখতে পাচ্ছেন এই 5টা আমরা সিঙ্গেলভাবে স্পিন করব, কারণ কি সিঙ্গেল স্পিন করলে মাঝে মাঝে হঠাৎ পড়ে যায়, এর জন্য আর কি। তো পড়তেছি না, তো জীবনটা বেদনা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কিছুই পাবো না মনে হচ্ছে। তো আর দুইটা আছে ভাউচার, দুইটা চার। তো লাস্টের যে এইটা আছে সেইটাও কিন্তু আমরা এখান থেকে কিছুই পেলাম না, দুঃখের বিষয়। এখন তাহলে আমাদের আবার কিনতে হবে ভাউচার। তো আমরা স্টোরে চলে যাচ্ছি এবং স্টোরে যাওয়ার পর আইটেম সেকশন, তারপরে আমাদের যে ভাউচার। তো দেখতে পাচ্ছেন 5টা ভাউচারের দাম 25 ডায়মন্ড এবং 10টার দাম 50 ডায়মন্ড। তো 10টা কিনে নিলাম। 10টা কেনার পর স্পিন করে দেখি যে পাই কিনা। তো এই সব জিনিসের পত্রের দরকার নেই, ক্যান্সেল দিয়ে এখন চলে যাচ্ছে আমরা আবার আমাদের যে ফেরেট হুইলটা আছে, সরি টোকেন রিং ইভেন্ট আছে সেইখানে। তো 10টা সোল্ড আউট হয়ে গেছে, আরও কয়েকটা থাকলে সেখানে কিনা যেত। তো আগামীকালকে আসবে কিনা আবারও চেক করতে হবে। তো 10টার মধ্যে আমরা 5টি স্পিন করে দিলাম। লো লো লো, অবস্থা তো পুরাই খারাপ দেখা যাইতেছে, কিন্তু কিছুই পেলাম না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু প্রায় 25টা ভাউচার শেষ করে ফেললাম এইখানে, কিন্তু তেমন কিছুই পেলাম না। আপনারা পেয়েছেন কত ডায়মন্ডে কে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো আপাতত দেখতে পেলেন আমরা কিন্তু কিছুই পেলাম না। আর যদি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে যাই তাহলে কিন্তু 300 টোকেনের প্রয়োজন হবে, যেইটা কি আপাতত আমাদের কাছে আছে হবে না। তো আমরা একটু গানটা দেখে নিচ্ছি। লেভেল 1, লেভেল 2, লেভেল 3-তে গেলে একটু চেঞ্জ হয়, লেভেল 4, তো লেভেল 5, 6, 7। তো এইখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের যে কিলিং অ্যানিমেশনটা আছে সেইটা দেখাচ্ছে না, যে লাস্ট যে ফেরেট হইলে কিল করলে, এই সরি আমাদের যে এই গানটা আছে প্যারাফেলের, এই গানটা দ্বারা কিল করলে কিন্তু লাস্টে কিন্তু একটা বড় ধরনের অ্যানিমেশন দেখায়, যেটা এইখানে দেখাচ্ছে না। পরবর্তী কোনো সময় সম্ভবত আসবে, তো আপনাদেরকে সেই সময় দেখিয়ে দেবো আমাদের যে অ্যানিমেশনটা আছে সেইটা। না বন্ধুরা পরার দেখাবো না, এখনই দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে কিলিং অ্যানিমেশনটা আছে প্যারাফেল গানের, এটাকে আপনাদের লাস্টগুলিতে যখন এনিমি মরবে তখন কিন্তু এরকমভাবে ড্রাগন আকাশ থেকে এসে আগুন ছুঁড়ে ছুঁড়ে মারবে, এরকম টাইপের অ্যানিমেশনটা। আমাদের কাছে এই অ্যানিমেশনটা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। তো ফাইনাল শটের যে অ্যানিমেশনটা আছে সেটা তো আপনাদেরকে এখনই দেখিয়ে দিলাম, এইটা আসতে চলেছে খুব শীঘ্রই সম্ভবত প্যারাফেলের মধ্যে, যেহেতু এখানে দেওয়া নেই এর জন্য আর কি পরবর্তী কোনো একটা ইভেন্টের মধ্যে আসবে, যেমন ওই ফেরিড হুইলের মতন, সরি আমাদের যে টোকেন রিং ইভেন্ট আছে সেইটার মতো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্টটা এসেছে সেইখানে। তো টপ আপ ইভেন্ট ইদানিং তো খুবই ভালো দিচ্ছে না, সেটা তো আপনারাও জানেন আমরাও জানি, কারণ তেমন ভালো জিনিসপত্র দিচ্ছেই না কোনো কিছু টপ আপ ইভেন্টের মধ্যে যে কেউ টপ আপ করার ইচ্ছা করবে। তো এর জন্য আমাদেরও তেমন বেশি ইচ্ছে করে না আপাতত টপ আপ করার জন্য। তো আমরা এর জন্য মান্থলি অথবা উইকলি নেই বেশি বেশি। তো দেখতে পাচ্ছেন টপ আপ ইভেন্টে কি তেমন ভালো কিছু এসেছে যে টপ আপ করবো। তো পাঁচটা ভাউচার তো স্পিন করলে কিছু পাওয়া যায় না, শুধু শুধু পাঁচটা ভাউচারের জন্য স্পিন আবার ভেজাল মনে হয়। তাই আপনাদেরকে বলবো আপনারা উইকলি অথবা মান্থলি নেবেন, ওটায় দাম কম পড়বে এবং আপনারা কি ডায়মন্ড বেশি পাবেন। তো আপনারা যারা ইউআইডি টপ আপ করতে চান আমাদের কাছ থেকে কিন্তু ইউআইডি টপ আপ করতে পারবেন ইন্দোনেশিয়া সার্ভারে। আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের কাছ থেকে SMS করে তারপর টপ আপ নিতে পারেন। তো আজকের যে ইভেন্টটা ছিল সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এবং ক্লাইম করে সবাই কিন্তু 7টা ইনকিউবেটর ভাউচার নিয়ে নেবেন আমাদের যে মেন ইভেন্টটা আছে সেইখানে। ইভেন্টের মধ্যে কিন্তু 7টা ইনকিউবেটর ভাউচার ফ্রিতে দিচ্ছে। তো অবশ্যই আপনারা যারা এই পর্যন্ত দেখছেন ভিডিওটা তারা তো অবশ্যই জানতে পারবেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।